দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছে তাহেরপুর হাটে। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, বিশেষ করে দেশি ছাগল আমদানিটা একটু বেশি হয়। তো আজকে হাটে কেমন কি দামে ছাগল বিক্রি হচ্ছে, বিশেষ করে খাসি পাটি সকল কিছু এই ভিডিওতে থাকবে, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে থাকে, সকাল থেকে প্রায় বিকাল পর্যন্তই চলে এবং খাজনা দিতে হয় যাই বিক্রি করবে তার একশো এবং যাই কিনবে তার পাঁচশো।
কি জাতের ছাগল চাচা এগুলা? খাসি। আচ্ছা, এই পাশের যেটা, এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ, কত? সাড়ে তেরো হাজার। বয়স কতদিন? বয়স কতদিন? সাত মাস। আচ্ছা, পাশের আরেকটা দেখতে পাচ্ছি, এটার ছাগল, এই এটা কি ছাগল? ওটাও খাসি ছাগল। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? সাড়ে দশ হাজার। দাম দর কিছু হয়েছে? কিরকম দাম বলছে? জি, নয় নয় হাজার, সাড়ে নয় হাজার বলছে। অল্পর জন্য নেটকে আছে। কত হলে বিক্রি করবেন আপনি? দশ হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার বাসার ছাগল তো না? বাসার পোষা ছাগল। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। চাচা, এটা খাসি ছাগল না? কি কি জাতের ছাগল? দেশি। কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। দাম কত যাচ্ছেন এর? চোদ্দ হাজার। দাম দর কিছু হয়েছে?
হচ্ছে
কিরকম কি বলছে চাচা?
সাড়ে দশ এগারো।
সাড়ে দশ এগারো। কত হলে বিক্রি করবেন আপনি এনাকে?
তেরো টার্গেট আছে।
তেরো টার্গেট আছে, তেরো হলে বিক্রি করবেন। আচ্ছা, দেখেন স্যার, এগুলো খাসি ছাগল না? আচ্ছা, এটার বয়স কতদিন? প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কতদিন? ছয় ছয় মাস বয়স। দাম কত যাচ্ছেন? দাম চাচ্ছেন চৌত্রিশ হাজার। আচ্ছা, কি জাতের ছাগল এটা? তোতাপুরি। আচ্ছা, এই হাটে এই তোতাপুরি জাতের ছাগল কম উঠে, দেশি ছাগল বেশি দেখছি আজকে হাটে। তাহেরপুর হাটে তোতাপুরি ছাগল কম উঠে, দেশি ছাগল বেশি উঠে। আচ্ছা, পাশে যেটা, এটা কি ছাগল?
এই একই একই বাচ্চা,
একই জাত, একই জাতের বাচ্চা, একই মায়ের দুইটা বাচ্চা। এটার দাম কত যাচ্ছেন চাচা?
জোড়াই চৌত্রিশ হাজার টাকা।
জোড়া চৌত্রিশ হাজার। দাম দর করার সুযোগ আছে তো না? দাম দর করার সুযোগ আছে। দাম দর কেউ কিছু বলছে? কত বলছে? চব্বিশ পঁচিশ ছাব্বিশ বলছে। আপনি কত হলে বিক্রি করবেন? তিরিশের মধ্যে হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া চাচা আপনাকে।
বাজার ঢিল বাদ।
খাসি ছাগল ভাইয়া, কি জাতের ছাগল এটা? রাম ছাগলের কস। কতদিন বয়স এনার? আইডিয়া নাই। দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন ভাইয়া? পনেরো হাজার। দাম দর কিছু হয়েছে? হচ্ছে। কিরকম কি বলছে? বারো দশ এগারো। কত হলে বিক্রি করবেন আপনি? তেরো হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, আপনার হাতে যে ছাগল দুইটা দেখছি, এটা কি জাতের ছাগল? দেশি ছাগল, খাসি ছাগল না? দুটাই খাসি। জোড়া কত চাচ্ছেন? জোড়া চাচ্ছেন বত্রিশ হাজার না? দাম দর কিছু হয়েছে?
বলছে না? কিরকম কি বলছে? পঁচিশ বলছে। কত হলে বিক্রি করবেন আপনি? ছাব্বিশ সাতাশ হলে বিক্রি করবেন, দুই তিন হাজারের জন্য আটকে আছে। আচ্ছা দেখেন সেল হবে। বাসার ছাগল তো না? আপনার বাসার পোষা ছাগল? আচ্ছা খাসি ছাগল না এটা? লোক নাই, মালিক নাই না? কি জাতের ছাগল এটা? খাসি? কসের খাসি। আচ্ছা এটা আপনার ছাগল ভাইয়া? কি জাতের ছাগল? দেশি ছাগল। দাম কত চাচ্ছেন এনার? সাড়ে ষোলো, ষোলো। দাম কিছু বলছে? বারো তেরো বলছে। আজকে কি বাজার ঢিল? বাজার ঢিল। আচ্ছা বয়স কতদিন এনার? দুই দাঁত বয়স। ভাইয়া তোমার হাতে যে ছাগল দেখছি এটা তোমার ছাগল? আপনার ছাগলই। আচ্ছা এটা কত চাচ্ছেন এই পাশেরটা? সাড়ে চোদ্দ পনেরো হাজার টাকা দাম দর। এটার কেমন দাম বলছে? এগারো বারো বলছে। তো অল্পর জন্য আটকে আছে, তেরো হলে সেল করবেন, তেরো চোদ্দ হলে। আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। খাসি ছাগল চাচা এগুলা? দুইটাই খাসি। জোড়া কত চাচ্ছেন চাচা? চা দাম আঠাশ হাজার। দাম দর কিছু বলছে? বাইশ তেইশ চব্বিশ বলছে না? আচ্ছা যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয় তাহলে কিভাবে দেওয়া যাবে? আচ্ছা এটার দাম কত চাচ্ছেন? পনেরো চাচ্ছেন। এটার দাম কেউ কি বলছে? বারো পর্যন্ত বলছে। বয়স কত দিন এনার? দুই দাঁত বয়স। আচ্ছা পাশেরটা কত বলছে? এগারো সাড়ে এগারো বলছে। ওনার বয়স কতদিন? এটাও দু দাঁত। আচ্ছা এই হাটে খাজনা কত কি দেওয়া লাগে বলতে পারবেন?
এখানে চারশো টাকা মনে হয় কিনবি।
যাই কিনবে তার চারশো, যাই বিক্রি করবে তার একশো। আচ্ছা ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম। আচ্ছা আপনার হাতে অনেকগুলো ছাগল দেখছি, এগুলো আপনার ব্যবসার ছাগল না ভাইয়া? আচ্ছা আপনি যদি একটা একটা করে আমাকে দেখাইতেন আর দামগুলো বলতেন তাহলে আমাদের দর্শকের উপলক্ষে সুবিধা হতো। আচ্ছা এই ছাগলটা যেটা, এটা কি জাতের ছাগল? এটা হরিয়ানা। আচ্ছা ফুল হরিয়ানা না কস আছে ভাইয়া? ফুল হরিয়ানা। দাম কত যাচ্ছেন এনার? সাড়ে একুশ হাজার। বয়স কত দিন এনার? সাড়ে তিন মাস। আচ্ছা তারপরে যে লাল টাইপের যেটা দেখছি এটার বয়স কতদিন? এটা মেটকা তোতা। আচ্ছা এটার বয়স কতদিন? জি আড়াই মাস। আচ্ছা এটার দাম কত যাচ্ছেন? সাড়ে আঠারো হাজার। তার পাশে যে এই এইটা, এটার দাম কত যাচ্ছেন? এটার দাম সাড়ে উনিশ। এটা কি জাতের ছাগল? এটাও হরিয়ানার কস আছে হালকা না? এটার বয়স কতদিন? এটার বয়স এটার বয়স কতদিন ভাইয়া? আড়াই মাস। আচ্ছা এই পাশে কালো একটা ছাগল দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা, এটার দাম কত যাচ্ছেন? সাড়ে তেরো হাজার। এটা কি জাতের ছাগল? এটা দেশাল ছাগল না? দাম দর কিছু হয়েছে?
দশ মতন বলছে। আপনি কি অনলাইনে ছাগল বিক্রি করে থাকেন? আপনার নামটা যদি বলতেন। আরিফুল ইসলাম। আচ্ছা, আপনার বাসা কোথায়? জি, কালোহাটি। এটা কোন উপজেলা ভাইয়া? এখানেই চারঘাট উপজেলা। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা যদি দিতেন। Zero one seven four six zero one three double one seven. এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গায় দেশের যে কোনো দেশের যে কোনো জায়গায় যে কোনোভাবে পাঠানো যাবে। ক্যারিং খরচ আপনার না? আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ছাগল দেখে ভিডিও কলে দেখে নিতে পারবে তো ইনশাল্লাহ। বাসায় সবসময় দুই চারশো ছাগল থাকেই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। খাসি ছাগল না আঙ্কেল? এটা বয়স কতদিন? ছয় মাস। দেশাল জাতের ছাগল না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? জি, উনিশ হাজার। দাম দর কিছু হয়েছে? কত হয়েছে? সাড়ে পনেরো। আজকে বাজার কেমন? বাজার একটু ঢিল না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি এনাকে? সাড়ে ষোলো। বাসায় পোষা ছাগল তো। ভাইয়া, আপনার হাতে যে দুইটি ছাগল দেখতে পাচ্ছি, এই দুটি কি জাতের ছাগল?
এটা হলো আপনার হলো দেশি,
দেশি জাতের ছাগল। আচ্ছা, একটা কস, এই যে এইটা কস না? আচ্ছা, কসটার দাম কত চাচ্ছেন?
দাম এটা চাওয়া দাম হলো সাড়ে বারো,
সাড়ে বারো হাজার। দাম দর কিছু হয়েছে? কেমন দাম দর হয়েছে? নয় সাড়ে নয় দাম বলছে। বয়স কতদিন এনার?
বয়স সম্ভবত নয় মাস।
বয়স সম্ভবত নয় মাস। এই যে পাশেরটা যেটা দেখছি, এটার বয়স কতদিন?
এটা একটু বেশি হবে,
এর একটু বেশি হবে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাওয়া দাম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। দাম দর কিছু বলছে? বলতেছে। আজকে বাজার কেমন?
আজকে বাজার একটু ভিড়।
ঢিল। এটার দাম কত বললো?
এটা বাজার দাম বাজার মূল্যের দাম এখন বলছে এগারো হাজার সাড়ে।
এগারো হাজার। আপনার বাসার পোষা ছাগল তো? আপনার পোষা ছাগল আপনি বাজারে বেচতে এসেছেন?
আমার চাচা ছাগল আমি বেচতে আসছি,
আর চাচার ছাগল বেচতে এসেছেন। আচ্ছা, বাজারে ব্যাপারী কেমন আজকে? ব্যাপারী কম, এই জন্য আজকে বাজার ঢিল। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে।